শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম মজাদার একটা রেসিপি নিয়ে। চুলায় কড়াই বসিয়ে গরম তেলে দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। আজ কি রান্না করতেছি সেটা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছ। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গলদা চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলো এখন ভালো করে একটু হলুদের সাথে ভেজে নেব। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব মজাদার রেসিপি। কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিচ্ছি। রান্না আমরা সবাই করতে পারি, তবে এক একজনের রান্নার আইকিউ এক এক রকম। তবে রান্না একটু মনোযোগ দিয়ে করলে কিন্তু খেতে দারুণ লাগে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। ছোট থেকে বড় সবাই দেখা যায় চিংড়ি মাছটা খেতে ভালোই লাগে। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো রেসিপি দারুণ মজাদার। এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি এভাবে চিকন করে কেটে নিয়েছি, যে যেরকম পছন্দ ঠিক সেভাবে কেটে নেওয়া যেতে পারে। আলুগুলো একটু ভেজে নিতে হবে। আলুগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আবার একটু হলুদ গুঁড়া দিয়ে আলুগুলো ভেজে নেব। এখানে আমি আজ খুবই কম মশলা দিয়ে রান্না করব, আর অল্প মশলার রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। এখন দিয়ে দিচ্ছি কচি লাউ শাকের ডগার পাতাসহ, আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। রান্নাটা কিন্তু খুবই সহজ, যে রান্না করতে না পারে সেও কিন্তু একবার দেখলেই এই রেসিপিটা রান্না করে নিতে পারবে। যারা পেঁয়াজ রসুন খাও তারা আলু ভাজির সাথেই পেঁয়াজ রসুনটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু বেশিরভাগ তরকারি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করি, তবে খেতে কিন্তু দারুণ লাগে। এখন আলুর সাথে এই লাউয়ের ডোগাগুলো এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে।
যারা এখনও আমার মতো এমন করে রেসিপি রান্না করে খেয়ে দেখোনি, তারা একবার হলেও ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। কারণ লাউ শাকের ডগা বা মিষ্টি কুমড়া শাকের ডগা দিয়ে এভাবে যে কোনো মাছের রেসিপি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে। দেখতেই পাচ্ছ শাকগুলো মজে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। কে কে পছন্দ করো আমার মতো লাউ শাকের ডগা আর আলু দিয়ে এভাবে চিংড়ি মাছের ঝোল খেতে? আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার, কারণ ছোটোবেলা মায়ের হাতে অনেক খেয়েছি। কারণ আমার মা জানতো আমি কি কি পছন্দ করি, সেটাই সে বেশি বেশি রান্না করত। আর মায়ের হাতের রান্না মানেই তো অমৃত। তাই তো কিছু কিছু রান্না আমার মায়ের কাছ থেকেই শেখা। মা যখন রান্না করত তখন বসে বসে দেখতাম। আমার মাও এরকম খুবই হালকা মশলা দিয়েই রান্না করত। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর আলুগুলো একটু খুন্তির সাহায্যে ভেঙে দিলাম। আর নামানোর আগে 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। দেখতেই পেলে বন্ধুরা কত অল্প মশলাতে রান্না করে নিলাম। আর দিয়ে দিলাম সামান্য ধনে পাতা। আর ধনে পাতা দিয়ে কিন্তু বেশি সময় রান্না করা যাবে না, তাহলে ধনে পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই তো নামানোর 1 মিনিট আগে ধনে পাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। কেমন হলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর এরকম মজার মজার নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে। একটু লবণ কম হয়েছিল, তাই তো নামানোর আগে আবার একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নেব।
আমার তরকারিটা সম্পূর্ণ রেডি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো তোমাদের মাঝে নিত্য নতুন এরকম মজাদার রেসিপি নিয়ে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।